হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঙালির ট্র্যাডিশনাল একটা রেসিপি, যেটা হলো মাছের ঝোল। তবে হ্যাঁ, চারাপোনা মাছ দিয়েও কিন্তু ঝোল ভীষণ ভালো হয়। আর এটা হচ্ছে কাতলা কাটা মাছ। তো সবার আগে যেটা করব, খুব সুন্দর করে কিন্তু মাছগুলোকে আমাকে ভেজে নিতে হবে, আর তারপর কিন্তু আমি রেসিপিটা বানাবো। তো চলো মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিই। আর এই ঝোলটা রেসিপি কিন্তু ভীষণ সোজা আর খুব ইজি, কম সময়ের মধ্যেই কিন্তু আমি ঝোলটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশেষে দেখো সমস্ত মাছ কিন্তু আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। তবে চারাপোনা দিয়ে কিন্তু ঝোল ভালো হয়, আগেই বলেছি। তো ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, তো কম বেশি সবাই পারে। ফোড়নে দিয়েছি আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, আর মশলায় দিয়েছি আমি মৌরি, আদা আর হচ্ছে জিরে বাটা দিয়ে কিন্তু ঝোলটা বসিয়েছি। একটু সিদ্ধ হয়ে যাবার পর কিন্তু ওপর থেকে মাছগুলো দিয়েছি। আর দেখো ঝোলটা কিন্তু দেখেই মনে হচ্ছে এক থালা ভাত কিন্তু অনায়াসেই উঠে যাবে। তো ব্যাস, ঝোলটা কিন্তু আমার একদম রেডি। এটা হচ্ছে বাঙালির ভীষণ প্রিয় একটা রেসিপি। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো খুব সহজেই আমি ঝোল বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে।